রাইতে আপনার মেসেজ দেয় কেডা আপা? পাইন মারছে আপা। আপনি যে কথায় কথায় যে ইংরেজি কন, এত আপনার পাবলিক বোঝে না। এত গরম কই দিয়েছে, কি করছে আপা? এই তো পরে দেন। আগে যে আপনি যখন ইউটিউবে যে নাচটা দেখলাম, এই নাচ আপনি কই দিয়ে শিখছেন? যাই হোক, নাচটা খুবই সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। তাই আবার সব থেকে বেশি জোস হইতো যদি আপনি জামাল কুতু গানে নাচতেন। জামাল কুতু গানে নাচলে আপনি মনে করেন যে পুরা ভাইরাল হয়ে যেতেন নেট দুনিয়ায়। আর আপা, এই যে আমি এখন ছাদে আছি, আমার বাসার ছাদে আছি, তা আমিও কি আপা একটা আমব্রেলা মানে ছাতা, আর একটা হচ্ছে পানির পট, হ্যাঁ, আর একটা কি করে টুপি, এগুলো কি লইয়াইতাম আপা? আপনি কইলে এগুলো লইয়ান যায়। পাইন মারছে আপা। আপনি যে কথায় কথায় যে ইংরেজি কন, এত আপনার পাবলিক বোঝে না আপা। আমি তো বুঝিনি আপা। আমব্রেলা অর্থ কি আপা আমি শুনিই নাই জীবনে, তাই আমি আপনার কি কম কন। তাই যদি আপনার নাম্বার বা ওই সোশ্যাল মিডিয়ার কোনো ওই যোগাযোগ ব্যবস্থার কিছু কিছু যদি থাকতে, তাহলে তো মেসেজ তো মুই একখান দিয়ে লাইতাম। যাই হোক, নাই যেহেতু আপনার দুঃখের বিষয়, অত আর কিছু কয়ে লাভ নাই। যাই হোক আপা, এখন এই যে প্রচণ্ড তাপমাত্রা হইতেছে, হ্যাঁ, দিনে রাস্তায় বাইরেলেই মনে করেন স্কিন মিস্কিন কালো হয়ে যায়। হ্যাঁ, আপনার পাশে সাধারণ পাবলিক সবাই আছে। হ্যাঁ, বুঝছি যে আপনার এই আপনি এমনিতেই একটা গরম পোস্টে আছেন, আবার বাইরেও তাপমাত্রা দুইটা মিললে আপনি আপনি নিজে হিট হয়ে গেছেন। যাই হোক, আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন, ঠান্ডা মাথায় চিন্তা করে ভালো কিছু উদ্যোগ নেন। আপনার সাধারণ পাবলিক আপনার পাশে আছে।